পুরো নাম বলতে পারেন না? নাম জিজ্ঞেস করলে এখন থেকে পুরো নাম বলবেন।
তোর নাম কি?
কি?
তোর নাম কি?
আপনি আমাকে তুই করে বলছেন?
আশেপাশে তো আর কাউরে দেখি না, তোর এই তুই করে বলতেছি। তুই এর নিচে যদি কিছু
কত ভালোবাসি গো শেফালি, বোঝাবো কেমনে বোঝাবো শেফালি। ট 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 ট।
টাকার জোগাড় কি হয়েছে?
জোগাড় হইতেছে।
টাকার জোগাড় না হইলে তোমার কিন্তু খবর আছে।
আপনি এমন পাষাণের মতো কথা কন।
আমি প্রেসিডেন্ট বুশ, আমার হিসাবে চলবা। তুমি আমার ময়না পাখি হিসাবে চলবা না, মাথার উপরে বোমা।
Ella quiere que la haga suda, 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 suda. Ella quiere, mm, ah, mm, voy a darle, mm, ah, mm, pa' que sienta el, mm, ah, mm, y de nuevo el, mm, ah, mm.
ও আপনাকে দেখে ক্রাশ খাইছে।
কিচ্ছু করার নাই, আমারও তো খেতে হবে, আমি না খেলে কেন দিব?
প্রথম দেখায় কাউকে নাম্বারটা দেওয়া তো কোনো জেন্টেলম্যানের কাজ না ভাইয়া।
ওই হুশ করে কথা ক। আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
টাকার জন্য আমি সব কাজ করতে পারি এটা সত্যি, কিন্তু নিজেকে নিজের কাছে ছোট হতে হয় এমন কোনো কাজ আমি করি না।
আমি যদি তোমাকে বলি একটা মানুষকে বিশুদ্ধ করো, তুমি তার মাঝে কি কি ফিল্টার করবে?
হাতের কাছে পাইলে প্রথমে ধরে আমি ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে তিন মিনিট মারতাম। আগুন দিয়ে আগুন নিভাতে হয়, জানো তোমরা?
সখিনা বলো, খুশিতে ঠেলায় ঘুরতে। আচ্ছা কবে আসবা? হ্যাঁ হ্যাঁ, দূর ফকিন্নি।
কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, ভালোবাসা আমায় যদি করো পর। কইছে গুরুজনে, কইছে কানে কানে, এমন বয়সে আমার প্রেম পীড়িতের দরকার।
নাই।
Neighbor. Hey, Gushti Chudi. What? I love you, bro. I love you.
I love you too, bro.
Gushti Chudi, bro.
Thank you, man.
You are welcome.
তারপরে মিনুর কথা মনে হয়, মিনু চৌধুরী। আইজন ক্লাস এইটে পড়ি, মিনু তখন ক্লাস সিক্সে পড়ে। মিনুর লগে আমার প্রথম প্রেম হয়েছে। মিনু আমার, মিনুরে আমি ভালোবাসি।
ভাই তুমি আমার বড় না ভাই, আমার অভিভাবক, তুমি আমার সাথে যাবে, কি আমাকে সান্ত্বনাটা আদায় করে নিয়ে দিবে। চলো।
কিতা কস তুই? আরে মারিয়া সান্ত্বনা আদায় করবা।
হুম আচ্ছা।
চল।
इतना बड़ा गैंगस्टर था।
गैंग लेकर आने वाले होते हैं गैंगस्टर, वो अकेला आता था। <laughs> मॉन्स्टर।
हाँ तो बताओ, मुर्गा एक दिन में कितने अंडे देता है?
मैडम
मैं बताता। अरे मैडम तुमको नहीं मालूम क्या, एक दिन में पांच अंडे देता।
बेवकूफ, तेरे बाप ने सिखाया क्या मुर्गा अंडा देता है?
अरे जैसे सवाल करे वैसे जो।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
Oh my God, he's following me. क्यों आगे पीछे डोलते हो भंवरों की तरह, क्यों देखते हो मुझको यूं बेसब्रों की तरह, क्या मेरे दीवाने हो?
नहीं नहीं, आपके हॉटस्पॉट से कनेक्टेड हूँ दीदी।
এক মাস জমিন চাষ করেছে, তারপরে সে বিদেশ গেছে, কারে দিয়ে জমিন চাষ করাই আমি, কারে দিয়ে জমিন চাষ করাই, দরজা খুলে থাকিব বিয়া।
شو بيقول هبيلة مبسوطين بحالكم؟
হ্যালো।
এবারে কথা ভালো ভালো করে শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা মারায়
না, আমার মেয়ের বিয়ে করে, আমার মেয়ে আমি বিয়ে করে হবো শাশুড়ি আম্মা। আমি
আমার মায়ের বিয়া করানোর যোগ্য তো।
তোমাকে কে ভালো বাতি।
गजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, गजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला।
অশিক্ষিত মূর্খের যাতারা ছোট লোক গরিবরা আমাকে টেলিফোন করবে না। কোন কুকুরের বাচ্চা আমার ফ্যামিলি মেম্বার ছাড়া কেউ আমাকে টেলিফোন করবে না। আমি তাদের
আমার বউ তো আমার ভয়ে থরথর করে কাঁপে।
কেমনে বউরে কন্ট্রোল করেন বস?
আরে এটা কোনো ব্যাপার, মনে রাখবি আমার নাম কিন্তু কাইসা।
একটু শুনবেন?
ডাকার আর সময় পাও না।
গতকাল জুতা আর ঘর ঝাড়ু দিয়ে পিটাইছি, ভুলে গেছো?
দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। আরে যত বেঁধে রাখি এই মনু উড়ো পাখি, খাটে না তো প্রেমে কোনো জোর।